এবং এই বুদ্ধিটা এক তরুণ নিজে আমাকে দিয়েছেন আমাকে এক তরুণ বললেন যে ভাই আব্বু বহু বহুভাবে ইশারা ইঙ্গিতে বলি কোনোভাবে তারা কান দেয় না কথা শোনে না পাত্তা দেয় না আর ডাইরেক্ট বলতেও পারি না তো পরে এই বিষয়ে আপনার একটা বক্তব্যের লিঙ্ক পেয়েছি ওইটা খুলে ফুল ভলিউম দিয়ে জাস্ট চালাই দিয়ে আমি চলে গেছি ওয়ার সময় তো এইভাবে আব্বু আম্মু শুনছেন ওনার ফলাফল কী হয়েছে সেটা আমি জানি না বেচারা কপালে বিয়ে জুটেছে কি জুটে সেটা আমি জানি না তবে চেষ্টা করেছেন তরুণ এবং বুদ্ধিটা আমার কাছে বেশ ভারী পছন্দ হয়েছে সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম আর এর বাইরে ও যে বললাম যে এক রেস্টুরেন্টে এক যুবক তার বাবাকে হাত ধরে আমার কাছে নিয়ে আসছে এতটা ফ্রি যদি হন আর কোনো জায়গায় নিয়ে আসতে পারেন আমার অফিসে নগরে ইনশাআল্লাহ আমি দেবো বললে চাই তো ইনশাল্লাহ তবে আমাদের অভিভাবকদের এই জিনিসটা খেয়াল করা উচিত আমাদের সন্তানদের বিয়ের উপযুক্ত হওয়ার পর তাদের বিবাহ দেওয়ার জন্য যথেষ্ট আন্তরিক হওয়া উচিত এবং সেক্ষেত্রে সন্তানদেরও কর্তব্য আছে আমি অবশ্য অন্য অন্য জায়গায় বলি যে বিবাহের জন্য শুধু আমার কাছে চিরকোট ধরা দিলে হবে না বিবাহের জন্য আপনি উপার্জন শুরু করে দেন টাকা পয়সা কামানো শুরু করে দেন টাকা পয়সা যখন হতে থাকবে তখন বিয়ের জন্য মেয়ের বাবাদের কাছে ধরনা দেওয়া লাগবে না মেয়ের বাবার আপনার পিসপিস ঘুরবে অতএব শুধুমাত্র বাবার দিকে চায়া থাকবেন কেমন কথা যুবক মানুষ আপনি যে উপার্জন করেন আপনি নিজে কামাই করার চেষ্টা করেন নিজের পায়ে নিজে দাঁড়ান যাতে করে বিবাহ করে স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা মিনিমাম ব্যবস্থাপনা আপনি করতে পারেন অবশ্য প্রশ্নকর্তা বলেছেন যে প্রস্তুতি হিসাবে তিনি উপার্জন শুরু করেছেন আহারে বেচারা তারপরও বাবা মা বিয়ে দিচ্ছেন না আল্লাহ তালা তার বাবা মাকে দিলটাকে আল্লাহ তালা নরম করে দিন আমরা দোয়া করি আল্লাহ তালা এই যুবকের বিয়ের ব্যবস্থা করে দিন আমরা দোয়া করি আর যতদিন ব্যবস্থা হচ্ছে না আমিনের যে ভলিউম মাসা আপনাদের অসহায়ত্ব এখান থেকে পরিষ্কারভাবে ফুটে উঠছে আল্লাহুল আলমিন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবার চরিত্রগুলোকে হেফাজত রাখার তফিক দান করুন একজন মুসলমানের কাছে তার চরিত্রের চাইতে আসলে কোনো কিছুই দামি বা মূল্যবান হতে পারে না চেষ্টা আমাদের থাকতে হবে যতদিন পর্যন্ত ব্যবস্থা না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা নিজেদেরকে নিয়ন্ত্রণ করতে হবে মনে রাখবেন যে যুবক নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না সে নিজেকে কখনো ভালো মুসলমান দাবি করতে পারে না মানুষ দুই প্রকার একটা হলো ঢিলা মানুষ আর একটা হলো টাইট মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারে ঢিলা মানুষ হলো যেখানে সেখানে সে দুর্বল কাত হয়ে পড়ে চিত হয়ে পড়ে দুর্বল হয়ে পড়ে যে কোনো জায়গায় হারাম সম্পর্কে অবৈধ সম্পর্কে সে জড়িয়ে পড়ে কোনো কিছু দেখেছে সে ঠিক থাকতে পারে না আর শক্তিশালী যুবক পাওয়ারফুল যুবক স্ট্রং যুবক হলো যে যুবক অন্যায় এবং হারাম দেখার পর নিজেকে নিয়ন্ত্রণ করে কন্ট্রোল করতে পারে এই কন্ট্রোল করা মানুষটা হলো সুস্থ মানুষ আর যে নিজেকে কন্ট্রোল করতে পারে না তো অনেক রুগী আছে অনেক রোগ আছে যে ডাইরেক্ট হয়ে যায় কন্ট্রোল করতে পারে না আর সুস্থ মানুষ নিজেকে কন্ট্রোল করতে পারে এজন্য যে যত বেশি তাকুয়াবান সে ততটা স্ট্রং মানুষ সে ততটা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে এই চ্যালেঞ্জটা আমাদেরকে ওভারকাম করতে হবে মুসলমান যুবক তো বিশ্ব জয় করবে বিশ্ব জয় করবে যে মুসলিম যুবক সে যদি কোনো দৃশ্য দেখে কোনো হারাম কোনো ছবি দেখে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যদি সেখানে সে দুর্বল হয়ে পড়ে নিজেকে যদি কন্ট্রোল করতে না পারে তারা জয় কীভাবে হবে এই আমাদেরকে নিজেদেরকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন আয়সা সিদ্দিকা বোন আপনি লিখেছেন ইমানের স্বাদ কিভাবে পাওয়া যাবে ইমানের স্বাদ পাওয়ার জন্য আপনি কোরআনে কারিম অর্থ সহকারে খুব ভালো করে বোঝার চেষ্টা করুন নামাজ খুব বেশি সময় নিয়ে আদায় করার চেষ্টা করুন এবং এ বিষয়টা এত বেশি পরীক্ষিত আপনি আজকে থেকে শুরু করতে পারেন আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি আল্লাহর উপর ভরসা করে আপনি যদি দুই রাকাত নামাজে নর্মালি তিন মিনিট সাড়ে তিন চার মিনিট ব্যয় করেন আজ থেকে আপনি চেষ্টা করেন দুই রাকাত নামাজে কমপক্ষে পাঁচ থেকে সাত মিনিট ব্যয় করার আর চার রাকাত নামাজে দশ থেকে বারো তেরো মিনিট ব্যয় করার আপনি যদি রুকুতে তাজবি বলতেই থাকেন খুব ধীরে ধীরে বলেন মহাব্বতের সাথে বলেন রুকু থেকে দাঁড়িয়ে আরও একটু রুকুতে যে পরিমাণ সময় দিয়েছেন সে পরিমাণ সময় দেন এবার প্রত্যেকটা রোকনকে যদি আপনি খুব ধীরে সুস্থে করেন আমার বিশ্বাস আপনি এবাদতের স্বাদ তৃপ্তি আপনি এটা নিজে নিজে অনুভব করতে পারবেন আমি আমার জীবনে বহুবার আমি দেখেছি যে কোনো কারণে মানসিক পরেশানি দুশ্চিন্তা হচ্ছে লম্বা সময় নিয়ে দীর্ঘ সময় নিয়ে সেজদা রুকু করলে আল্লাহ তারা মানসিক প্রশান্তি দেন মানসিক প্রশান্তির আরেকটা বড় বিশেষ দিক বিশেষ করে ইমানের সাদার সাধন করার একটা বড় সুযোগ তৈরি হয় তাহাজুদের নামাজের মাধ্যমে ভোর রাতে উঠেন রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েন ভোর রাতে উঠে তাহাজুদ পড়েন দেখবেন অসম্ভব রকমের এক অনুভূতি আপনার মধ্যে জাগ্রত হয়েছে আমরা তো রাতে দেরিতে শোয়ার অভ্যাস সুন্না লাইফস্টাইল আমাদের নাই অমুসলিম দেশগুলো যারা এগিয়ে গেছে আপনি পৃথিবীর যে কোনো উন্নত দেশে যান আপনি দেখবেন সে সমস্ত দেশের মানুষ আমি যতগুলো দেশে গিয়েছি সবগুলো অমুসলিম দেশে আমি দেখেছি একটাই চিত্র সন্ধ্যার পর মানুষ শুয়ে পড়ে এবং ভোরে তারা উঠে কাজ শুরু করে আর আমাদের মুসলমান দেশগুলো শুধু আমাদের দেশের দোষ না মিডিল ইস্টের অবস্থা আমাদের চেয়ে আরও করুন তারা দেখা যায় যে রাত দশটা এগারোটা এই সময়টাতে তাদের সন্ধ্যা হয় বারোটা একটা দুইটার দিকে তারা ঘুমায় সকালে আবার ফজরের পরে ঘুমায় নাবসাল্লাহিসামের সুন্নার লাইফস্টাইল মেনটেন করে না তো এখানে কোনো কল্যাণ আসলে থাকে না তো ইমানের স্বাদ পেতে হলে আপনাকে তাহাজুদ পড়তে হবে আর তাহাজুদ পড়তে হলে আপনাকে রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে ইনশাআল্লাহ এগুলোর মাধ্যমে আপনি ইমানের স্বাদ আস্বাদন করতে পারবেন এরপর নাম প্রকাশে অনিচ্ছুক একজন প্রশ্ন করেছেন সাল্লামের জীবনী এবং বর্তমান প্রেক্ষাপট বিবেচনা একজন অমুসলিমকে কীভাবে ইসলামের দাওয়াত দেওয়া যায় একজন অন্য ধর্মাবলম্বীকে ইসলামের দাওয়াত দেওয়ার সবচাইতে শর্টকাট ওয়ে এবং সবচেয়ে কার্যকর উপায় হল আপনি নিজেকে আদর্শ মুসলমান হিসাবে উপস্থাপন করেন কারণ একজন অন্য ধর্মাবলম্বী তারা আমাদের ধর্মগ্রন্থ পড়ে না কিন্তু তারা আমাদেরকে পড়ে আমাদেরকে তারা দেখে আমাদের আচার আচরণ আমাদের কাজ কারবার আমাদের সব কিছু দেখে সেজন্য ইসলাম এর প্রতি আগ্রহী হয়ে ওঠে ইসলামকে যেন সে জানার জন্য আরও বেশি আগ্রহ তার মধ্যে তৈরি হয় অতএব আমাদের আচার আচরণ আমাদের নিজেদেরকে ভালো মুসলমান হিসাবে গড়ে তোলা হলো অন্য ধর্মাবলম্বীদেরকে ইসলাম প্রতি দাওয়াত দেওয়ার সবচেয়ে কার্যকর উপায় এর পাশাপাশি অনেকগুলো ভালো বই আছে এ সম্পর্কে সে বইগুলো আপনারা মানুষকে উপহার হিসাবে দিতে পারেন নবী করিম সাল্লাহ ইসলাম সম্পর্কে কোরআনে করিম উপহার হিসেবে দেওয়া এটা অনেক বড় কার্যকর একটি উপায় আমি জাপানের টোকিওতে এক বাংলাদেশির একটা অভিজ্ঞতার কথা জানলাম তিনি আমাকে বললেন যে ভাই আমার একটা কফি শপ আছে আমি আমার সে দোকানে একটা কোরআন রেখে দিয়েছি খুব চমৎকার তো এত সুন্দর কোরআনের বাঁধাই তো একটু ব্যতিক্রম হয় সৌদি থেকে যে ছাপাগুলো বিশেষ করে অন্য সাধারণ বইগুলো এত সুন্দর বাধাই হয় না তো অনেক অমস্তিম জাপানিজরা যারা সাধারণত কোনো বিশ্বাসে বিশ্বাসী নয় তারা অনেকেই এসে জিজ্ঞাসা করে যে এটা কী তো আমি তাদেরকে জাস্ট জাপানি ভাষায় অথবা ইংরেজিতে একটা কোরআনের কপি দিয়ে বলি যে এটা আসলে এটা আমি একটু এক্সপ্লেন করে বলি যে এটা তুমি পড়ে দেখতে পারো এ ভদ্রলোক আমাকে বলেছেন যে যারা তেমন কোনো ধর্মবিশ্বাসী নয় এরকম বহু মানুষ আমার হাতে শুধুমাত্র আমার দোকান থেকে ইসলাম গ্রহণ করেছেন শুধু কোরআন পড়ার কারণে কোরআন এবং নবী সাল্লাহ ইসলামের সিরাদ গ্রন্থ এই দুটা জিনিস যদি কোনো মানুষ নির্মোহভাবে পড়ে সে ইসলামের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য ফ্রান্সের একজন পলিটিশিয়ান ভদ্রলোকের নামটা আমার মনে নেই মনে থাকেও না আমি বারবার চেষ্টা করি বিদে একটু নাম আমি দুই হাজার নয় দশের সময় আমার মনে আছে আমি সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে তার ইসলাম বিদ্বেষী মুসলিম বিদ্বেষী কর্মকাণ্ডের বিরুদ্ধে অনেক লেখালেখি আমি করেছি গত কিছুদিন আগে এক ভদ্রলোক আমাকে ইউটিউবে একটা ভিডিও দেখালেন যে ওই ভদ্রলোক ইসলাম গ্রহণ করেছেন আমি খুব কৌতূহলী হয়ে তার ভিডিওটা শুনলাম ইংরেজিতে তখন তিনি বললেন যে দেখুন কেউ যদি ইসলামকে জানতে চায় সে মোহাম্মদ সাল্লা সাল্লামের জীবনী এটা যদি পড়ে তাহলে ইসলামের কাছে সে মাথা নত নির্মোহভাবে যদি তার পুরো জীবনীটা কেউ পড়ে ইসলামের সামনে মাথা নত করা ছাড়া তার সামনে আর কোনো পথ খোলা নেই যদি সে ভণ্ড না হয়ে থাকে তো এই জন্য আমি আপনাদেরকে বলতে চাই বিশেষ করে অন্য ধর্মাবলম্বীদেরকে আমি সাদুমাদের প্রতি আহ্বান করবে আর তার চেয়ে বেশি আমরা ভালো মুসলমান হওয়ার চেষ্টা করব এরপরে প্রশ্ন করেছেন নাহিদা হিমো আপনি লিখেছেন কী ধরনের হাসি ঠাট্টা জায়েজ অনেকে কথা বলার সময় যে গালি দেয় বা যে শব্দ ব্যবহার করে এগুলোতে করণীয় কী দেখুন কোনোভাবেই একজন মুসলমানের জন্য মিথ্যা কথা বলে কোনো হাস্যরস করার বিনোদন করার কৌতুক করার কোনো সুযোগ নেই আমরা অনেক সময় দেখি যে এগুলো হয় সোশ্যাল মিডিয়াতে কিছু ভিডিও ক্লিপ আপনারা হয়তো দেখে থাকবেন একজন হয়তো বসে আছে পুকুরের পাড়ে তারই কোনো একজন ফ্রেন্ড দোস্ত তাকে এসে ধাক্কা দিয়ে ঠান্ডার সময় পুকুরে ফেলে দিয়েছে সে পড়ে গেছে আর হা হা করে সবাই হাসছে আমরা এই সমস্ত ভিডিও দেখে বেশি এনজয় করি তাই না আমাদের নিজেদের অজান্তে আমাদের মনুষ্যত্ব কিন্তু হারিয়ে যাচ্ছে এভাবে এটা তো আসলে কোনো আনন্দের উপলক্ষ হতে পারে না মানুষ ফান করবে আনন্দ করবে কিন্তু আনন্দ করে সে মিথ্যা কথা বলবে একজন মানুষের কষ্ট দিয়ে আনন্দ পাবে একটা পাখিকে একটা পশুকে নির্মমভাবে মেরে আনন্দ পাবে এটা তো কখনো গ্রহণযোগ্য হতে এটা কোনো সভ্যতা হতে পারে না আমাদের দেশে একটা খেলা বেশ জনপ্রিয় এখনও কোন কোনো অঞ্চলে আছে আপনারা জানেন সাড়েল লড়াই হয় সাড়ের লড়াইয়ে যে নির্মমতা হয় যে করুণ দৃশ্যের অবতারণা হয় এটা কোনো সভ্য সমাজের গ্রহণযোগ্য কোনো লড়াই হতে পারে না বাট সেটাকে আমরা অনেকে বেশি এনজয় করছি তো এরকম অনেক খেলাধুলা আছে অনেক বিনোদন আছে যেগুলোতে আমরা সরিয়া বিরুদ্ধ পথ অবলম্বন করি নবিকরিম সাদ্লি সাল্লাম হাস্যরসাত্মক কথা বলতেন কৌতুক করতেন তিনি একবার এক সাহাবি বললেন ইয়ারসোল্লাহ আমাকে একটা ওট দিবেন আপনি আমি বাহন হিসেবে ব্যবহার করতে চাই নবিকরিমসাদ্লাহ সাল্লাম বলেছেন তোমাকে আমি একটা ওটের বাচ্চা দেবো লোকটা বলো হিয়ালসাল্লাহ আমি আপনার কাছে চলার জন্য ওট চেয়েছি আপনি বাচ্চা দিবেন বাচ্চা ওটে কি চড়া যায় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে ওটে তুমি চড়বা সে ওঁট তো করো না কোনো ওটের বাচ্চা আমি সেটা মিন করেছি আরেকজন সাহাবিকে নবী সাদ্লাহ সাল্লাম ডাক দিচ্ছেন ইয়াজ আল উজনাইন এই যে দুই কান আছেন আপনার আপনি আসেন হে দুই কানওয়ালা তো এটা রসিকতা করলেন ওনার কান তো আসলেই দুইটা নবীকরম সাল্লাহসাল্লামের জীবনে অনেক হাস্য রস করতেন কিন্তু সেটা কখনো মিথ্যা কথা বলে নয় আমরা অনেক মিথ্যা কথা বলে ফান করে অনেক অন্যায় কথা বলে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন রসিকতা করেও যদি কেউ মিথ্যা পরিহার করতে পারে ওই ব্যক্তিকে আল্লাহব্বুল আলমিন জান্নাতের একেবারে সেন্টার পয়েন্টে একটি প্রাসাদ জান্নাতি প্রাসাদ দান করবেন অনন্ত অসীমকালের জন্য সে নামত সেভোগ করতে থাকবে এই জন্য কোন অবস্থাতে একজন মুসলমানের জন্য একটি জায়জ নয় এরপর প্রশ্ন করেছেন শফিউল ইসলাম সাকিব আপনি লিখেছেন মুসলিমদের মাঝে বিভক্তি দূর করতে করণীয় কি মুসলিমদের মধ্যকার বিভক্তি দূর করার জন্য আর কিছু না পারেন একটি কাজ করেন ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর মহমতুল্লা বলতেন যে আল্লাহ আমাকে এত পাওয়ার দেন নাই যে বহুদা বিভক্ত মুসলমানদেরকে আমি এক করে ফেলব এত পাওয়ার আমার হাতে নাই যদি থাকতো আমি জোর করে হলেও তাদেরকে একসাথে বসাতাম এক করতাম এক হতে বাধ্য করতাম যেহেতু পাওয়ার নাই আমি একটা কাজ করতে পারি সেটা হলো বহুদা বিভক্ত মুসলমানদের মধ্যে নতুন কোনো বিভক্তি যেন না হয় আমি সেজন্য চেষ্টা করি স্যারের কথাটাকে আমি আমল করার চেষ্টা করি পারতপক্ষে সজ্ঞানে কারোর নাম ধরে খোঁচাখুঁচি করা কারোর বিরুদ্ধে বিষোদ্গার করা পাবলিকলি কিংবা ঘরোয়া মজলিসে এই জিনিসগুলো যেন আমার দ্বারা না হয় আমি সে ব্যাপারে খুব বেশি সচেষ্ট থাকে আমি আপনাদেরকে উদারত আহ্বান রাখতে চাই বিশেষ করে আপনারা যারা সাধারণ শিক্ষিত ভাইরা বোনেরা আছেন আল্লাহর আস্তে ইসলামের কোনো একটা সেক্টর বা কোনো একটা গ্রুপ আপনি পছন্দ করেন কোনো আলিমকে আপনি পছন্দ করেন কোনো স্কলারকে আপনি পছন্দ করেন তার অনুসারী হয়ে পাল্টা আরেকজন হুজুর আরেকজন আলেমের গোষ্ঠী উদ্ধার করার জন্য নামবেন না আপনি অনেকে আপনারা অনেকে দেখবেন যে এটাকে সবের কাজ মনে করে করে মনে করে যে এক হুজুরের পক্ষ হয়ে আরেক হুজুরের গোষ্ঠী উদ্ধার করলে বোধ বিপুল পরিমাণ সব আমার আমল নামায় লেখা হবে কে আমাদের ময়দানে এই লোক যখন দেখবে যে সবের জায়গায় সব গুণা লেখা হয়েছে তখন তার আফসুসের কোনো শেষ থাকবে না জন্য ভাই আমি আপনাদেরকে বিনীতভাবে বলতে চাই আল্লাহর আসতে মুসলমানদের মধ্যকার দূরত্বগুলোকে কমাবার জন্য কখনও দূরত্ব বাড়ে সেরকম কোনো পদক্ষেপ নেবেন না সেরকম কোনো কথা বলবেন না সমালোচনা করতে হলে নবী সাদালামের সুন্না অনুসরণ করে করবেন তিনি নাম ধরে সমালোচনা সচরাচর কোনো পাবলিক প্রোগ্রামে সাধারণত করতেন না ভাবে করতেন যে কারোর কোনো মানহানি না হয় অসম্মান না হয় আজকাল দুঃখজনক আমরা অনেক মুসলমানরা ইসলামের কাজ মনে করে সেই কাজটি করে যাচ্ছি এবং ইসলামের প্রতি মানুষকে আরও আমরা শ্রদ্ধা করছি শফিউল ইসলাম সাকিব আপনি লিখেছেন তওয়া কবুল হয়েছে কিনা বুঝবো কি কীভাবে এটার উপায় আছে কি না বোঝার আসলে সুনির্দিষ্ট কোনো উপায় নাই তবে তবা করার পর যদি আপনার অন্তরটা বিগলিত হয় অনুতপ্ত হয় চোখের পানি পড়ে এবং ওই পাপ থেকে আপনি ফিরে আসার সুযোগ পান কিছু সময় আপনি ফিরে থাকেন তাহলে আপনি আল্লাহর প্রতি সুধারণা করতে পারেন হয়তো আপনার তবা কবুল হয়েছে মেজবা লিখেছেন ফেসবুক রাজনৈতিক দলের কেউ পূর্বে নির্যাতন করতো তাদের বিরুদ্ধে নাম ধরে ফেসবুকে লেখালেখি করলে গিবৎ হবে কিনা যদি আপনার এই লেখালেখিটা হয় তাকে বিচারের মুখোমুখি করবার জন্য তার অন্যায় অনাচারগুলোকে তুলে ধরে যেন তার শাস্তি হয় সেটি নিশ্চিত করা যায় সেজন্য আপনি যদি লেখালেখি করেন সে অধিকার আপনার আছে আল্লাহ সুমাতাল্লাহ কোরআন করিমের ছয় নম্বর পড়ার প্রথম আয়াতে বলেছেন লাই হেবুল্লাহ জাহরাবি সু ইল্লা মিনাল কাউ ইল্লা মান জুলিম কোন মন্দ কথার প্রসার আল্লাহ পছন্দ করেন না তবে যিনি নির্যাতিত যিনি মাজলুম তার জুলুমের কথা সে মানুষকে বলার অধিকার তার আছে এরপরে তানজিনা আপনি লিখেছেন ঢাবিতে করা হোক এমন কোন সংস্কারটি আপনি চান ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক করা হোক এমন কোন সংস্কার আমি চাই আমি একজন নাগরিক হিসাবে দেশের একজন নাগরিক হিসাবে দেশের এই প্রতিষ্ঠানের প্রতি আমার একটা প্রত্যাশা তো থাকতেই পারে একজন নাগরিক হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতি আমার প্রত্যাশা একটা প্রত্যাশা আপনি চেয়েছেন কয়েকটা বললে আমি কয়েকটা বলতাম যেহেতু একটা চেয়েছেন আমি একটা প্রত্যাশার কথা বলি সেটা হলো এই বিশ্ববিদ্যালয় যেন টুপির কারণে হিজাবের কারণে এই বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী বা কোনো শিক্ষক কোনোভাবে কোণঠাসা হতে আর কোনো দিন না হয় সংখ্যাগরিষ্ঠ মানুষদের চিন্তা আদর্শ এটাকে শত্রুর মতো মুখোমুখি দাঁড় করিয়ে এটাকে পাশ কাটিয়ে এবং মুসলমানদের সংস্কৃতিকে শত্রুতার জায়গায় রেখে একটা প্রতিষ্ঠান কোনো দিন আসলে অগ্রসর হতে পারে না দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষকে আপনি ইগনোর করবেন আর দেশকে আপনি এগিয়ে নেবেন কীভাবে সম্ভব আমি প্রায় বলি সোয়া তিন লক্ষ মসজিদ এদেশে দুই হাজার দশ সনের জরিপ অনুযায়ী সম্ভবত ছিল সেটা এখন হয়তো চার লক্ষে মানে পৌঁছেছে উপনীত হয়েছে চার লক্ষ মসজিদে জুমার দিন সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত এই সময়টাতে যদি দেড়শো করে মানুষও প্রত্যেকটা মসজিদে থাকে সম্ভবত ছয় কোটি মানুষ হয় তাদের পরিবারের সদস্য আছে সেটা না আমি বাদই দিলাম এই মানুষগুলোকে সরাসরি প্রত্যক্ষভাবে দিক নির্দেশনা প্রতি সপ্তাহে করতে পারছেন মসজিদের ইমাম সাহেবগঞ্জ ছয় কোটি মানুষকে একেবারে কমের পক্ষে চার কোটি মানুষকে তো নিশ্চিতভাবে বলা যায় যে প্রতি সপ্তাহে একটা সাম অ্যাড্রেস করতে একটা টাইম অ্যাড্রেস করতে পারছেন বলাম ইমাম সাহেবরা তাদেরকে যদি আপনি দেশের মূল ধারার সাথে এগিয়ে আনতে না পারেন তাদেরকে যদি আপনি আপন করতে না পারেন তাদের যদি আস্থা অর্জন করতে না পারেন দেশের উন্নয়নে তাদেরকে যদি আপনি ব্যবহার করতে না পারেন তো একটা দেশকে কিভাবে আপনি এগিয়ে নিয়ে যাবেন এবং মালয়েশিয়ানরা এগিয়ে গেছে তাদের ইমামরা তাদের দেশকে অন করে দেশ তাদেরকে অন করে এবং সে দেশের পদস্থ ব্যক্তিবর্গ মন্ত্রী মিনিস্টাররা তারা ইসলামকে অত্যন্ত শ্রদ্ধার সাথে জায়গা দেয় তাদের দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীরা যখন ইউরোপ আমেরিকা সফর করে সেখানে তারা জুমান নামাজের ইমামতি করে পুত্রা জায়ায় আমি নিজে গিয়েছি তাদের প্রধানমন্ত্রী কার্যালয়ের সামনে সবচেয়ে সুন্দর মসজিদ মন্ত্রীরা সেখানে মিটিংয়ের পর দল বলে মসজিদের জামাতের সাথে আদায় করেন কদিন আগে ভাইরাল হয়েছে একজন মন্ত্রী তার মেয়ে মসজিদে কোরআন শেষ করেছেন সেখানে স্ত্রী সহ তিনি বসে সেটাকে শেষ মুহূর্তের হিফজের লাস্ট মোমেন্টটাকে তারা এনজয় করছেন উপভোগ করছেন কই তারা তো পিছিয়ে থাকেনি আমাদের এই দেশে কেন ইসলামকে পিছনে ফেলে রাখলে আমরা এগিয়ে যাব মনে করছি যারা এটা মনে করছেন তারা বিগত পঞ্চাশ বছরে বাংলাদেশকে কোথায় নিয়ে গেছেন পঞ্চাশ বছর তো ইসলামের সাথে শত্রুতা করে ইসলামকে দূর দূর করেছেন তাতে দেশ কোথায় এগিয়ে গেছে এর বিপরীতে আমি বলতে চাই যদি দাড়ি টুপি এবং হিজাবকে অহেতুক আসামির কাঠগড়ায় না দাঁড় করান এবং ধার্মিক মানুষদেরকে যদি আস্থায় আনতে পারেন এবং এক্ষেত্রে ধার্মিকদেরও যথেষ্ট দায়িত্ব কর্তব্য আছে তারা দেশের জন্য যদি নিজেদেরকে উজাড় করে দেন তাহলে আমার মনে হয় পৃথিবীর অনেক দেশকে আমরা পেছনে ফেলে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ তালা দক্ষিত আমার সেই নির্ধারিত সময় বোধ পার হয়ে গেছে আমার শেষ করা দরকার আর এক দুইটা প্রশ্ন দিয়ে আমরা শেষ করি তানজিলা একাই অনেক প্রশ্ন করেছেন আপনার প্রশ্ন এতগুলো উত্তর দেব না একটা দিয়েছি আমার মনে হয় এটাই থাকুক এরপরে আমি সব প্রশ্ন মেয়েরা দখল করে আছে ছেলেদের প্রশ্নই নেই আলোচনা আমি এদের পক্ষে গেল এখন প্রশ্ন উত্তর যদি তাদের পক্ষে যায় তো মুসিবত হবে বৈষম্য হয় বৈষম্য হয় এই বৈষম্য তো দূর করা দরকার কি করবো বলেন আল্লাহ সুমাতাল্লা তাদেরকে এত অ্যাক্সেস এত সুযোগ এত কিছু দিয়েছেন কেন দিয়েছেন ও যে একসময় মানুষ হয়তো ইসলামের হাত নিবে আল্লাহ সাল্লাহ তাদেরকে বেশি দিয়ে রেখেছেন সেজন্য যাই হোক আনিসুর রহমান আপনি লিখেছেন হলে না জানিয়ে অনেকে ব্যক্তিগত জিনিস ব্যবহার করে থাকেন বিশেষ করে পানি খেয়ে ফেলেন এর বিধান কী এটা শুধু হলে হয় তা না মসজিদে পর্যন্ত আপনি দেখবেন একজনের সুন্দর একটা শ্যু পরে আসছেন তিনি নিজের শুটা খুলে রেখে আরেকজনের এক এক জোড়া স্যান্ডেল এটা দিব্যি পায়ে দিয়ে তিনি টন করে হেঁটে চলে যাচ্ছেন উঁজু করে ভিজায় ওইটাকে তারপর রেখে চলে যাচ্ছেন এগুলো হয় কি হয় না এটা কোনো দায়িত্বশীল মুসলমানের কাজ না এই ছোট ছোট বিষয়গুলো আমাদের কাছে মনে হতে পারে খুব তুচ্ছ জিনিস আল্লাহ স্মতাল বলেছেন তাহসাবু নাহু হাইয়া ওয়াহু আইন্দাল্লাহ আউজিন তোমরা মনে করো এগুলো খুব তুচ্ছ বিষয় আল্লাহ কাছে এগুলো অনেক বড় ব্যাপার এজন্য অনুমতি ছাড়া কারোর পানি পান করে ফেলা কারো কোনো জিনিস নিয়ে ফেলা হলে যেরকম হয় বাইরে হয় এই কাজগুলো হওয়া উচিত না একজন দায়িত্বশীল মুসলমান তিনি অনুমতি নিয়ে তারপরে কারো কোনো জিনিস ব্যবহার করবেন তবে সেই সাথে যার জিনিসের ব্যবহারের অনুমতি চাওয়া হচ্ছে তিনিও তুচ্ছ বা ছোটোখাটো জিনিসকে দিতে অপারগতা প্রকাশ করবেন না কারণ আলাসমাতালা সে ব্যাপারেও ভৎসনা করেছেন সুরায় ওয়াইল উল্লিকুল্লি লোমাজা এখানে তো এই জন্য আমাদেরকে অনুমতি নিয়ে আরেকজনের জিনিসটাকে ব্যবহার করতে হবে না হলে সেক্ষেত্রে আমরা গুণাগার হব শাহরিয়ার প্রশ্ন করেছেন ইসলামের শাসন কায়েমের জন্য আমরা আমাদের করণীয় কি সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম হয়ে আমরা খেলা চাইতে তো অসুবিধা কি কোনো অসুবিধা থাকার কথা না থাকা উচিত না যদি সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু সব ধর্মের মানুষ যার যার কথা বলতে না পারে তাহলে তাহলে আমাদের এই স্বাধীনতা দিয়ে আমরা কি করব। যে স্বাধীনতা আমাদেরকে কথা বলতে দেয় না সেটা কেমন স্বাধীনতা একজন মুসলমান তো তার চাওয়া তার পাওয়া তার প্রত্যাশার কথা বলতেই পারে না এবং বলতে পারা উচিত আলহামদুলিল্লাহ সেরকম একটা পরিবেশ আল্লাহ তালা আমাদেরকে উপহার দিয়েছেন এর জন্য যাদের অবদান যাদের আত্মত্যাগ রয়েছে আমরা অন্তর অন্তঃস্থল থেকে তাদের জন্য দোয়া করি আল্লাহব্বুল আলমিন তাদের সবাইকে এর জন্য সর্বোত্তম বিনিময় দান করুন এবং অবশ্যই আমাদের সরিয়ার সৌন্দর্যকে উপস্থাপন করা দরকার সরিয়ার সৌন্দর্যের গুরুত্ব সরিয়ার অনুসরণের গুরুত্ব এটা আমাদের জানানো উচিত সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা কি দিয়ে শাসিত হতে চায় এ সম্পর্কে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের মতামত জানা উচিত জানার ব্যবস্থা থাকা দরকার এবং এ ব্যাপারে আমাদের কোনো হেজিটেশন থাকা উচিত নয় তাদের সে অধিকার তারা পাচ্ছেন এবং ভবিষ্যতে পাবেন বলে আমরা সুধারণা রাখি এবং প্রত্যাশা করি রাজিয়া সুলতানা লিখেছেন পবিত্র অবস্থা রোজা রেখে আসরের কিছু আগে পিরিয়ড শুরু হলে মাগরীব অবধি কি না খেয়ে থাকা উত্তম উত্তর হলো যে না রমজান মাসে বা রোজা অবস্থাতে বেলা পিরিয়ড শুরু হলে ওই সময়টাতেই রোজা শেষ অতএব এরপর আর না খেয়ে থাকার কোনো মানে নাই বা ওইটা রোজা হিসাবে বাকি অংশকে পরিপূর্ণ যে অল্প একটু সময় আছে পরিপূর্ণ করি এটা জায়জ হবে না বরং গুণা হবে আপনি কিছু খান কিংবা না খান আপনার রোজা শেষ হয়েছে ভঙ্গ হয়েছে সেটি আপনাকে ধরে নিতে হবে শেষ প্রশ্নের উত্তর দেয় শাকিল হোসেন আপনি লিখেছেন আমি অনেক জায়গায় শুনেছি রিজিক পূর্বে নির্ধারিত আমার কাজ না করলেও যা পাবার তা পাব কি না এই ভদ্রলোক সম্ভবত আমার মতো অলস প্রকৃতির মানুষ তিনি চাচ্ছেন যে আল্লাহ যেহেতু রিজিক নির্ধারিত করে রাখছেন তাহলে এত কষ্ট করে লাভ কি শুয়ে থাকি অনেক যুবক আছেন আমাদের কাছে প্রশ্ন দেন দিয়ে বলেন ভাই এমন কোন আমল বলে দেন যে আমল করলে আল্লাহ তালার কাছ থেকে আমি বিপুল পরিমাণ টাকা পয়সা পাবো আমার কিচ্ছু করতে হবে না এত হ্যাসেল নিতে চাই না অনেকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের কথা বলে দেন যে আল্লাহ তোমার কাছে বেশি চাই না এই লাখ দশেক টাকা দিলে আমার চলবে আল্লাহ স্মতালাকে বাজেট ঠিক করে দেয় তো এগুলো ভুল দোয়ার মধ্যে যদি এরকম ভুলভাল দোয়া করি তাহলে তার পরিণতিও খুব ভুল ভাল হবে আপনারা অনেক গল্প ঘটনা এই সংক্রান্ত জানেন আমি দিকে যে সমনষ্ট করতে চাই না আপনি অলস হয়ে শুয়ে থেকে যদি রিজিক চান তো মনে রাখবেন এটা কোনো মুসলিমের প্রত্যাশা হতে পারে পারেন আলসমাতাল বলেছেন ফঈদা মেন মিনফাদুল্লাহ নামাজ যখন শেষ হয় আল্লাহ বলেছেন মসজিদ থেকে বের হও ছড়িয়ে পড়ো তোমার আল্লাহর জমিনে এবং উপার্জন হালাল উপার্জনের জন্য বেরিয়ে পড়ো এবং হালাল উপার্জন আহরণ করে নিয়ে আসো অতএব মুসলমান পরিশ্রম করবেন উপার্জনের জন্য চেষ্টা করবেন এটাই কিন্তু ইসলাম বলে বিধায় সেই জায়গা থেকে একজন মুসলমান অলস হবে না নবিসাম দোয়া করেছেন আল্লাহ আপনার কাছে অলসতা থেকে আমি পানা চাই আমরা দোয়া করবো আল্লাহর কাছে এবং সেই সাথে আরেকটি কথা বলতে হবে তা হলো যারা মনে করেন যে বসে বসে শুয়ে শুয়ে খাবো এরকম কোনো ব্যবস্থা হলে ভালো হতো তারা মূলত একটা প্যারালাইসিস একটা জীবন চাচ্ছেন প্যারালাইসড মানুষের একটা লাইফ চাচ্ছেন কারণ এটা প্যারালাইসেড রুগীর কাজ যে শেষ হয়ে থাকবে আর সব রেডি করে সবাই এনে দিবে একজন হাত পা সুস্থ স্বাভাবিক মানুষ কখনো এটা প্রত্যাশা করতে পারে না বাকি আপনার প্রশ্নের যে যে বিষয়টি আপনি ফোকাস করেছেন মূলত যে এমন কোনো আমল বলবো যে আল্লাহ তালা আমাকে বসা দিবে সরি আপনি বলেছেন যে রিজিকে আল্লাহ তালা যেহেতু নির্ধারণ করে রাখছেন আমার কিছু করার দরকার আছে কিনা উত্তর হলো যদি আপনার রিজিকে খুব বেশি কিছু বরাদ্দ না থাকে তাহলে আপনার আপনি অলস হবেন এবং আপনার মাথায় এরকম চিন্তা আসবে আপনি বসে থাকবেন আর রিজিক আসবে না আপনার রিজিক কতটুকু আছে সেটা আপনার অ্যাটিচিউড এবং আপনার পরবর্তী আপনার যে প্রাপ্তি সেটা দেখে বোঝা যাবে এই জন্য একজন মানুষ তাই পাবে যা তার রিজিকে আসে রিজিকে আসে বিধায় আমি শুয়ে থাকি এ কথা চিন্তা করে যদি আপনি শুয়ে থাকেন আপনার রিজিকে কিছু না আসে তাহলে বুঝতে হবে আপনি কপাল পর আপনার রিজিকে আসলে কিছু ছিলই না আর যদি আপনি পরিশ্রমী হন পরিশ্রম করেন এবং ভালো কিছু পান তাহলে বুঝতে হবে যে আপনার রিজিকে এটাই ছিল মনে রাখবেন হবে সেটাই যেটা আমাদের রিজিকে আছে আমাদের রিজিকে যা আছে তার বাইরে কোনো কিছু হবে না আমরা চাইলেও হবে না না চাইলেও হবে না বহু মানুষ আপনার চাইতে অনেক বেশি পরিশ্রম করেছে ঢাকা শহরে অনেকে গল্প দেয় যে আমি অনেক কষ্ট করেছি জীবনে আজ এ পর্যন্ত আমি এসেছি এরকম অনেকে বলেন এই বলাগুলো অহংকার বসত হয়ে থাকে তার চাইতে বেশি অনেক চেষ্টা করে মানুষ রাস্তা রাস্তা করে ঠিক না ঠিক বিদায় এটা আল্লাহ তালার রহমত ছাড়া কখনো হবে না রিজিকে যা আছে তাই আসবে কিন্তু আল্লাহ তালা আপনাকে বসে থাকতে বলেন না আল্লাহ বলেছেন রিজিকে যা আসবে এটা বিশ্বাস করবা আর শ্রমের জায়গায় তুমি ঠিকই শ্রম দিবা তাহলে রিজিকে যা আছে তাই আসবে আর পরিশ্রম করার কারণে আল্লাহ কাছে তুমি রিজিক পাওয়ার না পাও আল্লাহর নির্দেশ পাওয়ার কারণে তুমি সব পাবে ইনশাআল্লাহ তালা জেজাকমুল্লা খেয়ে আল্লাহ তাহলে আমাদের সবাইকে কামল তৌফিক দান করুন